আপনারা এসেছেন সবাইকে নমস্কার অ্যাকচুয়ালি গতকালকে আমাদের এখানে একটা রিটার্ন কমপ্লেন জমা পড়ে যে ধলেশ্বর থেকে ওনার একটা ক্যানন কোম্পানি ক্যামেরা ডিএসএলআর ক্যামেরা আপনারা দেখতে পেয়েছেন ওটা ঘর থেকে চুরি হয়েছে চুরি হয়েছিল গত কিছুদিন আগেই তো যার ক্যামেরা উনি পরে দিনই ব্যাঙ্গালোর চলে গেছেন কালকে ওনার বাবা এসে কমপ্লেন দিয়েছেন তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের থানার অফিসার এবং অন্যান্য স্টাফ একটা সিভিল টিম তৈরি করে আমরা সন্দেহবাজন প্রথম একজনকে আমরা চোখে ডিটেন করি তাকে জিজ্ঞাসাবাদ করার পর সে কিছু স্বীকার করেছে যে তার সহপাঠী আরেকজন আছে তার বাড়িতে এমন একটা ক্যামেরা আছে তো সেই পরিপ্রেক্ষিতে যাকে আমরা প্রথমে ডিটেন করেছি তার নাম অমর দেববর্মা তার নাম সৈকত সাহা তার বাড়ি কাকরাবন সেই বলদাখালে ভাড়া তাকে বিগত তিন চার মাস যাব তো সে বলে অমর বর্মা একজন ক্ষমলুম বাড়ি সে ধলেশ্বর ভাড়া থাকে এখানেই সে জানতে পেরেছে তার কাছে একটা ক্যামেরা আছে তখন আমরা তাকে নিয়ে আমরা অমরের বাড়িতে যাই গিয়ে তার তার বাড়ি সার্চ করে তারপর থেকে আমরা ক্যামেরাটা এবং ব্যাগ সহকারে ম্যাটেরিয়ালসগুলো আমরা উদ্ধার করতে পেরেছি তো তার দুজনকে আমরা থানাতে নিয়ে এসেছি তাদের বিরুদ্ধে আমরা একটা চুরির কেস রেজিস্টার করেছি আজকে তারা কোর্টে যাবে আমরা তাদের পুলিশ রিমান্ড চেয়েছি এবং ধলেশ্বরে আরো কিছু একটা যেটা চুরি হয়েছে কিছুদিন আগে আমরা দেখব ওই কেসে যে অনামেন্টস বা আধার মেটিরিয়ালস আছে ওগুলো রিকভারি করার চেষ্টা করবো এবং এই চুরির সরকার কারা কারা জড়িত আছে তাদেরও আমরা অ্যারেজ করতে চুরি যার চুরি হয়ে যার ক্যামেরা চুরি হয়েছিল ওনার নামটা কি চুরিটা কবে হয়েছে না কৌশল হ্যাঁ ওনার নাম কৌশল শীল ওনার বাড়ির ধলেশ্বর এটা চুরিটা হয়েছিল গত মাসের দু তারিখে দু তারিখে চুরি হয়েছিল উনি ভারবিরি জানিয়েছিল একবার থানাতে পরের দিনই উনি ব্যাঙ্গালোরে চলে গেছেন ওনার পার্সোনাল কাজে তো কালকে ওনার বাবা এসে রিটার্ন কমপ্লেনটা আবার আমাদের কাছে সাবমিট করেছে তো রিলেশনটা না অ্যাকচুয়ালি ওরাই আজকে তিন চার মাস যাবৎ তাদের কাছ থেকে প্রাইমারি স্টেজে যেতটুকু জানতে পেরেছি তারা এখানে ভাড়া থাকে ভাড়া থেকে তাদের কাজটাই বিভিন্ন ধরনের এই সমস্ত ইলিগ্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত তো কাজ তো কিছুই করে না মানুষের বাড়ি চুরি টুরি করে এইসব টাকা পয়সা রোজগারের চেষ্টা করে তো আরও অনেক কোন কোন কেসে জড়িত আছে আমরা সেটা বের করার চেষ্টা করব। এমনিতে তাদের যে পার্সোনাল অ্যাক্টিভিটিস এমনিতে কোনো কাজ নেই ঘোরাফেরা এবং ধলেশ্বর এলাকাতে চুরি করাই তাদের যা অ্যাক্টিভিটিস দেখলাম রিসেন্টলি আরও এক দুটা চুরিও হয়েছে আপনারা দেখতে পেয়েছেন আমরা ওগুলো রিকভারি করার চেষ্টা করব